দর্শক, আমরা চেষ্টা করব যে মঞ্জিল ভাইরে দিয়ে আরেকটি গান আমরা আপনাদেরকে শোনানোর জন্য। তবে একটা কথা আছে না যে যতই এই সব কিছু ছেড়ে দিই না কেন, অস্ত্র জমা দিলে কি হবে, ট্রেনিং জমা দেই নাই, তাহলে যে চুল যে বাটে ফালাইছই, কিন্তু তার তো অন্তরের ভিতরে তো গান রয়ে গেছে। এখন আমরা একটা ছায়াছবির গান শুনবো। চলুন মঞ্জিল ভাই, একটা ছায়াছবির গান।
তোমারও লাগিয়ারে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। তোমারও লাগিয়ারে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। আগে যদি জানতাম রে বন্ধু করবারে নৈরাশা, আগে যদি জানতাম রে বন্ধু করবারে নৈরাশা, ও তুই না জেনে পিরিতি রীতি রে বন্ধু, না জেনে পিরিতি রীতি রে বন্ধু, ঘটাইলে দুর্দশা বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। তোমারও লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। হৃদয় ছিড়িয়ারে দিতাম হৃদয়েতে বাসা, হৃদয় ছিড়িয়ারে দিতাম হৃদয়েতে বাসা, আমি তোমায় দেখে স্বাদ মিটাইতাম রে বন্ধু, তোমায় দেখে স্বাদ মিটাইতাম রে বন্ধু, খেলতাম প্রেম পাশা বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। তোমারও লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু রে।
ধন্যবাদ মঞ্জিল ভাই। দর্শক, আপনারা যদি আমরা বিশেষ করে আমি যে এখন মনোরূপা বার থেকে বের হয়েছি, এখন আমি অনেক জিনিস আপনাদেরকে দেখানোর জন্য বের হয়েছি। তো আপনারা যদি এইরকম অনেক শিল্পীর মানে খালি গলা গান শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে এবং বেল বটন বাজিয়ে আমাদের সাথে থাকুন, ফেসবুক পেজ ফলো করুন। আর সবাইকে ধন্যবাদ। মঞ্জিল ভাই, আজকে যে আপনি গান গেয়েছেন দর্শকের উদ্দেশ্য, দর্শকের যে একটা মনোভাবটা দিয়েছেন, এ বিষয়ে আপনি একটি কথা বলেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার গান ভালো লাগ লাগছে কিনা একটু জানাবেন, হ্যাঁ কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।